নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল ২৫শে আগস্ট অর্থাৎ রবিবার আগামী ২৪ ঘন্টার মধ্যে ধ্রুব যোগে চারটি রাশি হতে চলেছে কোটিপতি। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আগামীকাল রবিবার ধ্রুব যোগ থাকছে, খুবই ভালো। আগামীকাল দিনটিতে কৃতিকা নক্ষত্র থাকছে এবং আপনাদের ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত, অর্থাৎ খারাপ সময়, সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 13 মিনিট থেকে শুরু করে 6টা 50 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বিকেলবেলা 5টা 13 মিনিট থেকে শুরু করে 6টা 50 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ, কোনো শুভ অনুষ্ঠান করা, পজিটিভ কোনো কাজগুলি অবশ্যই বিরত থাকুন। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, সেটি থাকছে সকালবেলা 11টা 57 মিনিট থেকে 12টা 49 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে, যেটি থাকছে দুপুর 2টো 32 মিনিট থেকে শুরু করে 3টে 24 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে অমৃতকাল সময় রয়েছে, যেটি থাকছে বেলা 12টা 13 মিনিট থেকে শুরু করে 1টা 44 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে আপনাদের রবি যোগ থাকছে, যেটি শুরু হচ্ছে আগামীকাল সকালবেলা অর্থাৎ 5টা 56 মিনিট থেকে শুরু করে সকাল 5টা 56 মিনিট থেকে শুরু করে বিকেলবেলা 4টা 45 মিনিট পর্যন্ত। এই সময় রবি যোগ থাকছে এবং আপনাদের খুবই ভালো প্রাপ্তির যোগ কিন্তু থাকছে। এবার কোন কোন রাশির ক্ষেত্রে আগামীকাল দিনটি কেমন যেতে চলেছে, অর্থাৎ রাশিচক্রের 12টি রাশির ক্ষেত্রে কেমন যাবে তা বিস্তারিতভাবে আলোচনা করব এবং চারটি রাশি যে কোটিপতি হবে সেই চার রাশির নাম। নাম্বার 1 মেষ রাশি। আপনাদের আগামীকাল দিনটিতে কোনো না কোনো সেক্টর থেকে অর্থ প্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে।
আপনাদের সন্তানের সেক্টর থেকে ভালো ফল আপনারা পেতে চলেছেন। সন্তানের শরীর স্বাস্থ্য বলতে পারেন, সন্তানের কর্ম বলতে পারেন, চাকরি বলতে পারেন, সন্তানের সেক্টর ভালো থাকবে। আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হবে, আটকে থাকার টাকাও আপনাদের কিন্তু রিকভারি হতে চলেছে। শুভ রং রাশিভিত্তিক হলুদ। আগামীকাল দিনটিতে অর্থাৎ রবিবার আপনারা যদি হলুদ কালারের বস্ত্র বা হলুদ কালারের কোনো কিছু পরিধান করতে পারেন, সেটা আপনাদেরকে পজিটিভ ফল দেবে। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 95%, খুবই ভালো। দ্বিতীয় রাশি বৃষ রাশি। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে সন্তান নিয়ে টেনশন, চিন্তার একটি প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। সন্তান নিয়ে দুশ্চিন্তা হতে পারে, প্রচুর পরিমাণে টেনশনে থাকতে পারেন, মানসিক টেনশন আপনার বাড়তে চলেছে। আপনাদের ঝগড়া, ঝামেলা, তর্কাতর্কি এড়িয়ে ছুটুন, অর্থাৎ কারোর সাথে হুট করে ঝামেলায় আপনারা কিন্তু জড়াবেন না, সেগুলি এড়িয়ে চলুন। আপনাদের শুভ রং নীল, আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ 55%। মিথুন রাশি, আপনাদের কর্মক্ষেত্রে একটু হলেও ব্যস্ততা থাকতে চলেছে। সন্তানের কাছ থেকে সুখ পেতে চলেছেন। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। শুভ রং আকাশি, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 75%। তারপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আগের তুলনায় কর্মক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্যা ছিল সেগুলো দূর হয়ে যেতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু সুস্থতার জায়গাটি দেখা দিতে চলেছে এবং সেই সঙ্গে আর্থিক লাভের প্রবণতাও কিন্তু রয়েছে। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ 83%। আপনাদের শুভ রং সোনালি। সিংহ রাশি, কর্মক্ষেত্রে মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের প্রশংসার পাত্র কিন্তু আপনারা হয়ে উঠতে চলেছেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে সন্তানের উন্নতি দেখা দিতে চলেছে আগামীকাল দিনটিতে ডেভেলপমেন্ট ভাবে। আপনাদের শুভ রং কমলা, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 80%। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের একটু হলেও সতর্কতা কিন্তু বজায় রাখতে হবে। সমস্ত দিক থেকে আপনার কিন্তু প্রেসার, সমস্যা, চাপ কিন্তু থাকছে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে। যে কোনো ব্যক্তির সাথে কথা বলবেন অবশ্যই নিজের মাইন্ড সেট আপ করে এবং মুখ বাণীকে কন্ট্রোলে নিয়ে আসুন। আপনার মুখের কোন কথায় তাকে খারাপ লাগতে পারে বা আপনার সাথে ঝগড়া লাগতে পারে বা আপনার সাথে ঝামেলা লাগতে পারে, সেসব দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। আগামীকাল দিনটিতে গাড়ি চালাবেন অবশ্যই সতর্কতা বজায় রেখে। শুভ রং সাদা, এবং আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ 55%। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল দীর্ঘদিন যাবৎ সেই সমস্যা কেটে যেতে চলেছে। আপনাদের পুরাতন কোনো সমস্যা যেটা ব্যবসায় আসতে চলেছে, যার জন্য ব্যবসা ক্ষেত্রে একটু হলেও পরিবর্তন আসবে এবং পুরাতন যে সমস্ত ঝগড়া ঝামেলা কোনো মীমাংসা বলুন রয়েছে, আটকে ছিল দীর্ঘদিন, সেই সমস্তটাই কিন্তু দূরে সরে যেতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটু হলেও লাভ ও প্রফিটের জায়গাটা থাকছে। আপনাদের শুভ রং সোনালি, ভাগ্যের পার্সেন্টেজ 72%। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু লাভবান, মালামাল হয়ে উঠতে চলেছে। নতুন কাজের অফার, কন্ট্রাক্ট পাওয়ার জায়গাটি থাকছে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে চলেছে। আটকে থাকা টাকা রিকভারি হবে। ভাগ্যের পার্সেন্টেজ 67%, শুভ রং ক্রিম কালার। তারপরের রাশি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আগামীকাল দিনটিতে কোথাও না কোথাও থেকে, অর্থাৎ যে কোনো সেক্টর বলতে পারুন, আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের ঘটবেই ঘটবে। যে কোনো সেক্টর থেকে। আপনি হয়তো দীর্ঘদিন যাবৎ ইনভেস্টমেন্ট করেছিলেন, অনেক পুরনো হয়ে গেছে, সেখান থেকে আপনার প্রফিট হলো। বা আটকে টাকা থাকা টাকা ছিল, যে টাকা আপনার রিকভারির কোনো কথাই ছিল না, সে টাকা আপনার রিকভারি হয়ে গেল। কোথাও না কোথাও থেকে আপনার কিন্তু আর্থিক লাভের জায়গাটা থাকতে চলেছে। সেই সঙ্গে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে ভালো। আপনাদের শুভ রং লাল, ভাগ্যের যে পার্সেন্টেজ আপনাদের সেটি হলো 79%। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদেরও দুর্ঘটনার যোগ রয়েছে। গাড়ি চালাবেন অবশ্যই সাবধানতা, সতর্কতা বজায় রেখে। আপনাদের মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে চলেছে আগামীকাল দিনটিতে। যে কোনো কাজ করবেন অবশ্যই সতর্কতা বজায় রেখে এবং আপনার যে শুভাকাঙ্ক্ষী, আপনার যারা আপনার ভালো চাইছে তাদের অবশ্যই একটু হলেও পরামর্শ নিয়ে কাজ করার চেষ্টা করুন। আপনাদের শুভ রং সবুজ, ভাগ্যের পার্সেন্টেজ 55%। কুম্ভ রাশি, ছোটোখাটো যাত্রার যোগ থাকছে। আটকে থাকার টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকতে চলেছেন, আপনারা খুবই ব্যস্ত থাকবেন আগামীকাল দিনটিতে। আপনাদের যে কোনো সেক্টর থেকে উন্নতি অর্থাৎ অর্থ প্রাপ্তির জায়গা থাকছে এবং ভ্রমণ আপনাদের কিন্তু হবেই হবে। আপনাদের শুভ রং বেগুনি, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 77%। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের স্থান পরিবর্তনের জায়গা দেখা দিতে চলেছে। কর্মক্ষেত্রে কিংবা কোনো পরিবারের কোনো মাঙ্গলিক কাজ করছেন, যার জন্য আপনাকে কোনো কোনো না কোনোভাবে স্থান কিন্তু আপনাদের পরিবর্তনের যোগ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে সমস্ত বাধা দূর হবে। শুভ রং সবুজ, ভাগ্যের পার্সেন্টেজ 83%। আগামীকাল দিনটিতে 12টি রাশির কেমন যাবে বিস্তারিত আলোচনা করেছি। এবার জানাবো যে চারটি রাশি কোটিপতি হবে। নাম্বার 1 রাশি, সেটি হলো মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং কর্কট রাশি। এই চারটি রাশির আগামীকাল দিনটিতে কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।